দুই হাজার একুশ সালে সাত পাকে বাঁধা পড়েন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ক্যাটরিনা কাইফ ও অভিনেতা ভিকি কৌশল। দীর্ঘ চার বছরের এই দাম্পত্য জীবনে প্রেম বন্ধুত্বের নিখুঁত মেলবন্ধন গড়ে তুলেছেন এই তারকা জুটি। সেই সম্পর্কেরই এক উজ্জ্বল মুহূর্ত ধরা পড়ল ক্যাটরিনার বিয়াল্লিশতম জন্মদিনে। ক্যাটরিনা কাইফকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে চারটি বিশেষ মুহূর্তের ছবি শেয়ার করে নিয়েছেন ভিকি কৌশল। প্রথম ছবিতে দেখা যায় সাদা টপ আর নীল প্যান্ট পরে দরজা খুলে মজার মুখে উঁকি দিচ্ছেন ক্যাটরিনা। আরেক ছবিতে অভিনেত্রীকে জড়িয়ে চুমু খেতে দেখা যায় অভিনেতাকে। আর তৃতীয় ছবিতে দেখা যায় পাহাড়ে কাটানো একটি মুহূর্ত, কোলে বালিশ, মুখে হাসি। ভিকি ক্যাটরিনার মধ্যে চলছে প্রাণ খোলা আড্ডা। আর চতুর্থ ছবিতে দেখা যায় ক্যাটরিনা সমুদ্রের ধারে সাদা শার্ট পরে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। এই ছবিগুলো সামাজিক মাধ্যমে শেয়ার করে ক্যাপশনে ভিকি কৌশল লিখেছেন, hello birthday girl, I love you. যদিও অভিনেতার এ পোস্ট ভক্তদের মন ভরাতে পারেনি। বিশেষ দিনে আরও অনেক ব্যক্তিগত মুহূর্ত শেয়ার করা উচিত ছিল বলে জানিয়েছেন তার ভক্ত অনুরাগীরা। দুই হাজার পঁচিশে ছাভা সিনেমায় ভিকি কৌশলের পারফরমেন্স বেশ সাড়া ফেলে দিয়েছে। এই অভিনেতা আপাতত ব্যস্ত রয়েছেন লাভ অ্যান্ড ওয়ার সিনেমার শুটিং নিয়ে। অন্যদিকে অভিনেত্রী ক্যাটরিনা কাইফকে শেষ দেখা গেছে দুই হাজার তেইশ সালের টাইগার থ্রি সিনেমায়।